আমি সকাল সকাল এখানে নাস্তা বানাবো। তো আমার মেয়ে মা কালকে যে মাংসটা রান্না করেছিলাম সেটা দিয়ে পরোটা খাবে। তো এখানে আমি আটাটা কেড়ে মানে গরম পানি করে ছেনে নিচ্ছি। বন্ধুরা, আপনারা পরোটা বানা হয়তো পরোটা বানান কাঁচা আটা ছেনে, কিন্তু আমি এখানে গরম পানি দিয়ে ছেনে নিলাম, কারণ এই পরোটাটা খেতে নরম হবে এবং অনেক মজা লাগবে, মাশাআল্লাহ দিলে অনেক মজা হয়। তো আমি পরোটাটা আমি ইয়ে করে নিলাম, বানিয়ে নিলাম, আর এখন ছেঁকে নিচ্ছি। আর একটা করে বানাচ্ছে আর একটা করে সেঁকে নিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো সকাল সকাল আমি ঘর বাড়ি গুছিয়ে নিয়ে এখানে নাস্তা বানাতে শুরু করেছি। তো আমার মেয়ে কালকের মাংস মাংস ছিল একটু, তো সেটা দিয়ে খাবে। তো ও বলছিল যে আম্মু গরুর মাংস দিয়ে পরোটা খাবো, তো সেজন্য আমি পরোটাটা বানিয়ে নিচ্ছি। আর সাথে আপনারা জানেন কিনা জানিনি, জাউ ভাত রান্না করেছি, কারণ আমার শাশুড়ি অসুস্থ, উনি জাউ ভাত খেতে পছন্দ মানে জাউ ভাতই খেতে পারছে, তাছাড়া অন্য কিছু খেতে পারছে না, কারণ ওনার দাঁত নাই। আর তারপরও উনি ঝাল কিছু খেতে চায় না, খেতে পারে না। তো কালকে একটু পোলাও দিয়ে আর মাংস দিয়ে খেয়ে মানে খেতে যায়, খেতে দিতে যেয়ে পরে খেতে পারিনি, কারণ ওনার অনেক দিন ধরে না খেয়ে ঝাল জিনিস না খেয়ে খেয়ে উনি খেতে পারছেন না। তো সেই জন্য ওনার জন্য আমি জাউ ভাত রান্না করি। উনি নিজেই বলে যে আমাকে একটু জাউ ভাত রান্না করে দিও। আর এখানে আমার মেয়ে পরোটা দিয়ে আর মাংস দিয়ে খাচ্ছে। সকালের নাস্তাটা আমরা সেরে নিচ্ছি। আর সকালের নাস্তাটা সারার পরে আমি রান্না করব দুপুরে। এ দেখুন জাউ ভাত, এটাকেই বলে জাউ ভাত। আমি সিদ্ধ চাল দিয়ে মসুরির ডাল দিয়ে জাউ ভাত রান্না করেছি, খেতেও মাশাআল্লাহ অনেক মজা, কারণ আমি নিজেও খেয়েছি। আর এখানে আমি আজকে লতি চিংড়ি রান্না করব। তো লতিটা চিংড়িটা কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে কড়ার ভিতরে তেল দিয়ে দিয়েছি। আর এখানে মশলা করেছি জিরা, সরিষা, পেঁয়াজ আর কাঁচামরিচ, আর একটু রসুন ছেঁচা দিয়েছি। তো দিয়ে আমি সব কিছু দিয়ে দিচ্ছি, আর লবণ হলুদ সব ঠিক মতো দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। আসলে ছোটোবেলায় কোনো কিছু ধরে সময় পাওয়া যাচ্ছে না, কারণ ঘুমের থেকে ওঠার পরে ঘর গুছিয়ে আমার শাশুড়িকে একটু যত্ন করে খাওয়া দাওয়া করে তার আমার শাশুড়ির ওষুধ পানি খাওয়াই দিয়ে তারপর নাস্তা পানি করে দুপুরে রান্না করতে করতে দেখা যায় বিকেল হয়ে যায়। তো কোনো কিছু করে শান্তি পাওয়া যাচ্ছে না ছোটোবেলায়, ঠেকোবেলায়। তো এখানে আমি লতিটা কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। তো লতিটার কালারটাও যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে বন্ধুরা। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা নতুন বন্ধু তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে পাশে দাঁড়ান, পাশে থাকুন। আর যারা অলরেডি পাশে আছেন বন্ধু হয়ে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর আসলে কি আমার সংসারে শুধু এইসব কাজ না, আরও কাজই আছে, আরও কাজ আছে, কারণ আমি মেশিনের সেলাইও করি। তো সেসব মিলাই আমার দিনটা চলে যায় আসলে। আর এখানে আমার লতি চচ্চড়ি হয়ে গেছে। তো দেখুন কালারটাও অনেক সুন্দর এসছে। আর লাল সবুজের মাঝখানে মনে হচ্ছে পতাকা, চিংড়ি মাছটা যেমন লাল হয়ে আছে সবুজের মাঝখানে। তো খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।